আমরা কুমিল্লাবাসী কুমিল্লাকে নিয়ে গর্ব করি, কারণ কুমিল্লার রয়েছে গৌরব উজ্জ্বল অতীত। কুমিল্লার অতীত আছে কিন্তু বর্তমান নেই। কুমিল্লাতে গোমতী নদী আছে, যেই গোমতী নদীকে কুমিল্লার দুঃখ বলা হয়, কুমিল্লার গোমতী নদীতে মাছ নেই। কুমিল্লাতে এয়ারপোর্ট আছে, যে এয়ারপোর্ট থেকে আন্তর্জাতিক সিগন্যাল ব্যবহার করে প্রত্যেক মাসে দেড় কোটি টাকা রাজস্ব আসে, কিন্তু কুমিল্লার মানুষ বিমান চড়তে পারে না, বিমান নামে না কুমিল্লা এয়ারপোর্টে। কুমিল্লাতে রেল লাইন আছে এবং প্রাচীন একটা রেল স্টেশন আছে কুমিল্লাতে। এই রেলপথ দিয়ে অসংখ্য ট্রেন চলাচল করলেও কুমিল্লার মানুষ ট্রেনে চড়ে না। কুমিল্লাতে স্টেডিয়াম আছে একটা ভালো মানের, কিন্তু কুমিল্লাতে আন্তর্জাতিক কোনো টুর্নামেন্ট অনুষ্ঠিত হয় না। কুমিল্লাতে অনেক অনেক সমন্বয়ক রয়েছে। আমরা জানি যে বাংলাদেশের এই রাজপথে আন্দোলন যারা করেছে অনেক সমন্বয়কের বাড়ি কুমিল্লা, কিন্তু সমন্বয়কদের মধ্যে সমন্বয় নেই। যদি নেতার কথা বলি, বাংলাদেশে যতটা সরকার গঠন করা হয়েছে প্রত্যেকটা সরকারের সময় তিনজন চারজন করে কুমিল্লায় মন্ত্রী ছিল। নেতাদের মধ্যে ইউনিটি নাই, ঐক্য নাই বিধায় কুমিল্লাতে উন্নয়ন হয় নাই। কুমিল্লাতে আমরা দেখেছি বাংলাদেশের বড় বড় প্রথিতযশা যারা সাংবাদিক রয়েছে সবাই কুমিল্লার, কিন্তু কুমিল্লার উন্নয়ন, কুমিল্লার সম্ভাবনা নিয়ে লেখালেখি নাই। কুমিল্লাতে কোনো সংবাদ হয় না কুমিল্লার উন্নয়ন এবং সম্ভাবনা নিয়ে। কুমিল্লাবাসীর অনেকগুলো দাবি ছিল, দাবিগুলো পূরণ হয় না, কারণ কুমিল্লার নেতাদের সমন্বয়ের অভাবে। কুমিল্লাবাসী প্রত্যাশা করছে এত এত সমন্বয়ক, এত এত নেতা রয়েছে। আবার কুমিল্লা এয়ারপোর্ট, কুমিল্লা আন্তর্জাতিক এয়ারপোর্টে রূপদান করবে। কুমিল্লা যে বিভাগ বাস্তবায়নের যে দাবি কুমিল্লাবাসীর প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ করবে। ঢাকা কুমিল্লা সরাসরি রেলপথ নির্মাণ হবে এবং ঢাকা কক্সবাজার রেলের কুমিল্লা স্টপেজ হবে। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ততদিন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।